এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম রহম আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন রহম করুন এই শাহজালালের বাংলাদেশ শাহমাখদুমের বাংলাদেশ এই তি তুমিরের বাংলাদেশ কামজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমাখদুমেরে বাংলাদেশ এই তি তুমিরের বাংলাদেশ কামজাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই ওলি আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম আল্লাহ रोहं कोरुल्ला रोहु कोरुल्ला এই শেখ ফরিদের বাংলাদেশ সরিও বাংলাদেশ এই ঈশা বাংলাদেশ বক্তিয়ারের বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ সরিও বাংলাদেশ এই ঈশা খানের বাংলাদেশ বক্তিয়ারের আরের বাংলাদেশ তাদের পথে তাদের পথ কবুল করুন আল্লাহ কবুল আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বায়েজিদের জিদের বাংলা দেশ সুলতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন্লাহ কবুল করুন্লাহ